নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 12ই চৈত্র 26শে মার্চ বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই চৈত্র 26শে মার্চ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই চৈত্র 26শে মার্চ বুধবার, সূর্যোদয় 5টা 41, সূর্যাস্ত 5টা 46, বুধবার দ্বাদশী রাত্রি 10টা 33, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 11টা 47, সিদ্ধযোগ দিবা 9টা 36, কৈলবকরণ দিবা 11টা 10 গতে গড়করণ, রাত্রি 10টা 33 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই চৈত্র 26শে মার্চ বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, শনি চন্দ্র অবস্থান করছে কুম্ভে। তৈরি হয়েছে অতি ক্ষতিকারক বিষযোগ। রাহু, রবি, শুক্র, বুধ একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 26শে মার্চ, আজ 26শে মার্চ 12ই চৈত্র বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশির সপ্তমে শনি চন্দ্রের অবস্থান। তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভয়ানক অসুস্থ থাকবে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়া আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ সৌভাগ্যের খবর পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আজকের দিনে আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16367, 16367, 16367। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়া আপনার মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে যথেষ্ট শুভ সমাচার পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি আছে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শরীরে নানা সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা ভোগাবে। বাইরের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করুন, ঘরের মধ্যে থাকলেও রিচ খাবেন না, এতে আপনার শরীরে ক্ষতি হবে। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। এছাড়া বন্ধু বান্ধবরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার সেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন এবং আধ্যাত্মিক জীবনে নানা দিক দিয়ে এক ভালো গুরুর সন্ধান আপনি আজকের দিনে পেতেই পারেন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম আজকের দিনে 12ই চৈত্র 26শে মার্চ বুধবার তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে তার বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এইটুকু জানিয়ে মহান ভারত চ্যানেলে সিংহ রাশি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।